গুড মর্নিং বন্ধুরা, পপি কিচেনের নতুন ব্লগ আবার একটা শুরু করছি। আজকের ব্লগটা কিন্তু দারুণ হতে চলেছে, আপনারা অবশ্যই পুরো ব্লগটা দেখবেন। সকাল সকাল পরীকে ঘুম পাড়িয়ে রেখে সকালে টিফিনটা করছি। তো দুদিন হলো মিস্ত্রি লাগছে, এখনও কিন্তু রান্নাঘরের মিস্ত্রি লাগছে। মুড়ি খাবে, ভাত খাবে, সেই জন্য সকাল সকাল টিফিন বানাচ্ছি। আজকে হবে ঘুগনি, আর ঘুগনি হয়ে মিস্ত্রিদের খেতে দেরি হবে, আর আমাদের বাড়ির সবাই খাবো ভাত সকাল সকাল। এই যে আলু সেদ্ধ, কুদরি ভাজা আর গরম ভাত আমার জন্য রেডি করে রেখে দিয়েছি, খাবো। তার আগে ঘুগনিটা তৈরি করে নিই, তৈরি করে তারপরে আবার পপি কিচেনে রান্না হবে।
আজকেও একটা মনসা পুজো হলো, এটাকে দশহরা বলে। 10 ফল দিয়ে পুজো করতে হয়। 10 ফল দিয়ে ঠাকুরমশাই এসেছিলো, এক্ষুনি পুজো করে চলে গেল। প্রসাদ নাও, না প্রসাদ নাও, দাঁড়া। আম, শসা, লেবু, আপেল, জামরুল।
বাবা, 10 ফল পুজো বলে কি 10 ফল গুনে গুনে দেখাতে হচ্ছে?
ওই যে দেখাতে হচ্ছে, বাজে যাই তাই বলে, খেয়ে না তো।
ও বাবা, হ্যাঁ, যার যেটা ভালো লাগে তুলে খেয়ে নেবে। 10 ফল পুজো হলো আজকে, আমি বাবা আগেই প্রসাদ খেয়ে নিই।
ও খাবে।
যা
কতটা হয়েছে?
সবটাই করবে তো।
আর হাফটা দাও, আর হাফটা দাও, হাফটা এখন এক থালি আছে, ওই হাফটা
কে মনসা?
ওটা
তুমি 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 তাহলে আমাকে পুজো করোনি কেন? ফলটা দিয়ে আলাদা জায়গায় পুজো করলো কেন?
মাস্টারের জন্য টিফিন যাচ্ছে, ওই জন্য পড়াতে আসছে। শশা, চানাচুর, পাঁপড় ভাজা।
এত কিছু তাই কোথায় আছে? এই যে এগুলোকে গিমে শাক বলে। এই শাক খুব উপকার, ডাক্তাররা খেতে বলে। এক তিতো হবে আলু দিয়ে, কুমড়ো দিয়ে, বড়ি দিয়ে, আর এই গিমে শাক দিয়ে তিতো, খুব সুন্দর খেতে লাগে।
যা তিতো লাগে খেতে বাবা।
তারপরে কলা থড়ের ডালনা হবে। বন্ধুরা কলা থড় খেয়েছো কোনোদিন?
চিংড়ি মাছ আছে?
আমাদের দেশে কলা থড় খুব খায়।
চিংড়ি মাছ আছে?
না, ইলিশ মাছের মাথা আছে, দেখবা ছোলা ভিজানো আছে, তবে ভালো লাগে।
ওইটাই দিয়ে দিবে, দিয়ে দেবে। হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ,
প্রচুর মিষ্টি দিছে। খইতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে?
হ্যাঁ, ওই আমটা দিয়ে ডাল করে ফেলো। আমটা দিয়ে টক ডাল, পুঁটি মাছের ঝাল, বড়ি দিয়ে আর থোর ডালনা। আর হ্যাঁ, ওই তো তিতো, ওটা খুব একটা তিতো না।
তিতো তিতো।
আর এই মাছ থাক, এই মাছ আর টক করতে হবে।
পপি, এই পপি না, পরীর মা তো রান্না করতে গেছে পপি কিচেনে। পরি ঘুমোয়নি, আমাকে বলে কাকিমা একটু এখন দেখো তো, আমি ঘুম পাড়াচ্ছি। এরম করে শুকরি নাড়া দিলে ঠিক ঘুমিয়ে পড়বে, বুঝছো? সুন্দর পরি আমাদের ঘুমিয়ে যাচ্ছে। লক্ষ্মী সোনা মেয়ে, একবারে একটু নাড়াচ্ছি, আর নাড়াতে নাড়াতে এমন করে নাড়াতে নাড়াতে দেখো ঘুমিয়ে পড়ছে। মন করে ঘুমাবে, আবার নাহলে ঠিক করে উঠে পড়বে। ঘুমিয়ে থাক পরি, মা রান্না করতে গেছে, এসে আবার মানু দিবে, খাবি।
আজকে হচ্ছে এগরোল বানাচ্ছি, এগরোল বানাচ্ছি, চিকেন এগরোল।
এই বড়টা ভালো করে করতে মানা করছে। হ্যাঁ,
তাতে ডিমও থাকবে, চিকেনও থাকবে, দারুণ মজা।
মানে এমনি এগরোল খেতে তো সবাই পছন্দ করে, তাতে চিকেন পড়বে আর দেখতে হবে না।
চিকেন রোল আগে হোক তবে তো খাবো সবাই মিলে।
খাওয়ার সময় তবে তো বলবো কিরকম বানিয়েছে বৌমা, খেয়ে কত ভালো লাগছে।
দোকানের মতো হবে কিনা,
একটা ছেড়ে দুটো খাবো, কিন্তু আর আজকে সারাদিন ওই রোল খেয়েই থাকবো, আর কিছু বাড়িতে খাবো না।
মেলাঘাটে গেলে রোল কিনে খাও, রোল চাউমিন এইটুকুটুকু, তার ডিম একদিকে পালিয়ে
হ্যাঁ,
ডিম থাকেনি তেমন, আর শুধু পেঁয়াজে ভর্তি ভেতরে, কাঁচা ভালো করে ভাজে, তাকেই 30 টাকা 40 টাকা।
যাচ্ছে, একটা ডিম দিবে কি দিবে নি, আর কাঁচা ভালো করে ভাজে।
কুমড়ো দিয়ে, থোর দিয়ে, ছোলা দিয়ে রান্না হবে। কুমড়ো দিয়ে, আলু দিয়ে, ডিমের শাক দিয়ে তিতো হবে, মাছ দিয়ে আলু দিয়ে ঝাল আর টক ডাল। আর পপি তো সেখানে রান্না করতেছে পপি কিচেনে, আমি একটু এখানে রান্না করতেছি, আবার তারপর বলছি আলু দিয়ে ঝাল হবে।
পরীকে নিয়ে বসে পড়ছি পপি কিচেনে। এই যে রান্না বান্না হবে, এগরোল হবে।
আর এদিকে পরি ঘুমাচ্ছে,
পরি এখন ঘুমিয়ে পড়ছে, আস্তে আস্তেই ঘুমিয়ে পড়ছে, কাঁদতেছিল বাড়িতে, আস্তে আস্তে ঘুমিয়ে পড়ল।
কোলে ঘুমাবে খালি।
হ্যাঁ, খালি কোলেই ঘুমাবে, তুমি কোলে এরকম বসে থাকো কিছু জ্বালা নেই, ঘুমিয়েই থাকবে।
হ্যাঁ খালি কোলে ঘুমাবে।
এগরোল বানাতে বানাতে পরে উঠে পড়ছিল, চলে গেছিলাম, ওকে খাইয়ে নিয়ে চলে এসেছি। হাইজে গেছিল তো, হাওয়া দিতে তাহলে ঘুমিয়ে পড়ছে।
কোলে উঠলেই তো ঘুম তোমার মেয়ে।
বাবা হু হু করে থালা শেষ হয়ে গেল।
ওই যা খাচ্ছে
তৈরি হলো কতক্ষণ ধরে, আর হু হু করে একবার ঝড়ের মতো উড়ে।
মুখে বেশ মাংস পড়ছে, হেভি লাগছে। ওখানের থেকে ভালো হয়েছে।
খাই দেখ কে এসছে, দেখবি চ। ওই দেখ সব এসে এইখানে কেন এরকম করে বসে বসে ঘুমোচ্ছে এরা? কে গো, কখন এসছো? এখানে কেন খেলতেছে?
তুই জেগে আছে মনা?
হ্যাঁ,
কি গো, কি হয়েছে এটা?
ও নখ দিয়ে আসে ফেলছিল
বাহ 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 বাহ, সুন্দর, খুব সুন্দর।
এই কদিন।
এবার সব হয়ে গেছে, আবার ইঞ্জেকশন খাবার
হ্যাঁ, ইঞ্জেকশন আবার হবে তো 27 তারিখ।
কবে? খুব সুন্দর। ওই
এখন তো উল্টো খেয়ে যায়, উল্টে খেয়ে যায় তো।
দেখো দেখো, ওই দাঁড়িয়ে পড়ো, ইয়া হ্যাঁ দাঁড়িয়ে পড়ো, একটু ভালো করে দাঁড়িয়ে পড়ো না, দাঁড়াও। ওই কে বসে আছে? এটা কে? এটা কে? ওইদিকে এদিকে, ওটা কে? হ্যাঁ, উলি বাবলি, ও মানালি, উলি বাবলি, ও ও বাবলি, তো মুন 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 করে দেখবো, মুন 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 ফুট করে। হ্যাঁ, ক্যামেরাটার বেলা ঠিক বুঝতে পেরেছে, মুখের সামনে এলেই দেখবো এমন করে করে দেখতে, এমন করে করে দেখতে।
নাও কাঁথা নাও।
কি দেখ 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 দেখ, আমার জন্য লজেন আনছিল, আমি খেয়ে নিয়েছি।
ওই
হ্যাঁ বল, আমার জন্য লজেন আনছিল, আমি খেয়ে নিয়েছি, আমি খেয়ে নিয়েছি।
বাবা একটু রান্নাঘরকে যাবো, সময়ই হচ্ছে নি। আর যে আবার একটা পার্সেল এসেছে, কি এসেছে কি জানি, কত বললো গো?
1298।
1298। ও বাপরে বাপ, অ্যামাজন থেকে। ও ব্যাটারি এসছে, ক্যামেরার ব্যাটারি এসছে। এই যে এতক্ষণ পরে বেরোলাম, রান্নাঘরের দিকে যাচ্ছি, আর পেছনে টোটো নিয়ে আসছে। ওখানে অনেক বাঁশ টাস সব পড়ে আছে, তো বাঁশগুলো আরে সব তুলতে হবে। আর বাদ বাকি, ও বাদ বাকি আর কি কি আছে যাই গিয়ে দেখি, আর কাজ কতদূর হলো কি দেখি। বাবা এবার রান্নাঘরটা রান্নাঘরের মতন লাগছে। এই যে কাঠামো হয়ে গেছে রান্নাঘর। ও বাহ, এবার এইখানটায় মাটি দিতে হবে, মাটি দিয়ে আবার ভালো করে পরিষ্কার করে নাদা দিতে হবে। ও পিসি, ওইগুলো যে টোটো নিয়ে আসতেছে নিয়ে যাবে গো,
বলতেছি তো বড়গুলো থাক, আয় যাই কেন,
সবই টোটোয় তুলে দাও, তোমরা হাতে করে কি করে নিয়ে যাবে? মেঘ করে পুরো অন্ধকার হয়ে এসছে। আরে কাকিমা চলো তাতে চলো, লুচি ভাজতে হবে, কুটুম এসছে জানানি?
কোথায় যাবো?
হ্যাঁ না না, এই যে কাঠামো হয়েছে।
এইখানে মাটি ফাটি
আর এবারে কিন্তু শুধু বাঁশ দেওয়া হয়নি, শুধু বাঁশ দিলে কি হয়, শুধু এই পুকুর পাড়ে তো এই শুধু বাঁশ দিলে পড়ে যায়, ওই করে আর কি।
আমাদেরই তো সব রান্না কর না কি, আমাদেরকে তো মেরামত করতে হবে, গুছোতে হবে।
তবে কি আর কয়েকদিনের মধ্যে কিন্তু রান্নাঘর আমাদের একদম সব ঠিকঠাক হয়ে যাবে। এবার খড় এনে খড় ছাউনির পালা, তারপরে আবার আসবো এই রান্নাঘরে রান্না করতে। রান্নাঘর থেকে বাড়ি চলে এলাম, এসে দেখি আমার ননদ বাগানে কি করছে কে জানে। বাগানে তো কিছু তোলার মতো নেই, তাও বাগানটা ঘুরে দেখছে। বর্ষার জল পেয়ে যা ঘাস হয়ে গেছে, বাগানে যেতে এখন ভয় লাগে। কি করছে? কি হচ্ছে? হ্যাঁ
ছোট ছোট হয়েছে, আগের বারে বেশ বড় বড় হয়েছে না?
আগে ওই যে ঝড় হলো না, ঝড় হওয়ার পরই তো এই পাতাগুলো আরে সব শুকিয়ে যাচ্ছে, একটা ফুল হয়নি আর।
হুম, ও কি সুন্দর তখন ফুল হচ্ছিল বলো, কত কুমড়ো ফুল হচ্ছিল।
হুম
লেবু গাছটা লাগাবে কি?
হুম আর ওই যে লেবু শরবত খায়, পাতি লেবু গো, যেটা খুব সুন্দর গন্ধ, গন্ধরাজ লেবু।
লেবু গাছটা লাগাবে গন্ধরাজ লেবু।
হ্যাঁ ওই যে মা তো পাট শাক তুলে তুলে ফেলছে। আর এই কদিন, হ্যাঁ
এখন সবজি নেই আর, ওই পাট শাক আর কলমি শাক, সব কলমি শাক সব কেটে ফেলে দিচ্ছে।
আমি তো ওইটাই বলছিলাম, হ্যাঁ ওইটাই বলছিলাম যে শাক আর কিছু নেই, পাট শাক বলছি। আর ওই যে খড় দেওয়া আছে, ওর নিচে কি গাছ লাগানো হয়েছে?
ওগুলো হলুদ গাছ লাগানো হয়েছে, এখানটা কচু গাছ লাগানো হয়েছে, সেইটা হলুদ গাছ।
আর ওইদিকে তো পটল গাছ আছেই, পটল গাছে কবে পটল হবে তার ঠিক নেই। বাড়িতে চলে এলাম, আর এই যে এখানে আটা ময়দা মাখানো আছে, হাত পা ধুয়ে তারপরে লুচি হয় হবে, পরোটা হয় হবে, মা যা বলবে তাই হবে।
মেয়ে জামাই এসছে, যে ফুটি আনছিল ফুটি খেলো। তারপরে এই ফল বিশেষ কিছু নেই আজকে, সব শেষ হয়ে গেছে। এই যে লেবু ছিল লেবু খাচ্ছি, আম ছিল আম খাচ্ছি।
ঘরে এসি চলে তো, সেই জন্য চারদিকে একদম আটা। আর আঙুলটাকে ধরেছে, ওই
সে তোমার দিকে চেয়ে আছে, তুমি যে কি খাচ্ছ মুখ নড়তেছে দেখো, চোখটা খালি তোমার দিকে,
জিভটা নাড়ছে,
ঠোঁটটা নাড়তেছে দেখো।
আমগুলো খুব মিষ্টি।
না না, তা পেশা খাচ্ছে আর পেশা মুখে এমন এমন করতেছে দেখো।
হাই দিয়ে নি।
এটা আবার পিছন দিকে হালি হয়ে আছে।
না না মিষ্টি, তোমার মুখটা কেটেই মা লস করে দিচ্ছে, মুখটা থাকলে তো খেতে ভালো লাগবে।
আমি কাটতেছিলাম তো। বনু একটা আম খাবে, ক বানুকে দেখি, ক বানু, বাবা বনুর কি হাসি হাসি মন, ওরে বাবরে এখন কি মুডটা ভালো, কি মুডটা ভালো। কি বলবে দেখো।
হ্যাঁ চাঁদ, তোর আঠি খেতে ভালো লাগে? অর্জুন দেখ আঠি খাওয়া শিখেনি এখনো, জানিস?
জোগাড় আসছে, হ্যাঁ, আষাঢ় মাসে আম কাঁঠালের জোগাড়।
জোগাড় আসছে। কই আম কই কাঁঠাল কই?
ভিতরে বড় বড় আছে। কি সুন্দর গন্ধ উঠছে দেখো না শুধু।
তুমি কি তোতই বসবে?
সঙ্গে বলতে পারি পড়ছি।
হ্যাঁ বাবলি বাবলি ঘুরতে বেরিয়ে পড়ছি, ঘুরতে বেরিয়ে পড়ছি। পুচু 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 পুচু। হ্যাঁ চোখটা খুলো। হ্যাঁ হ্যাঁ, কি কুটুম এসে বসে থাকবে, কুটুমকে জিজ্ঞাসা করবে তুমি লুচি খাবে না পরোটা খাবে, তবে তবে হবে।
এই ঘরের কুটুম সব মাখানা হয়ে গেছে, বললেই হবে।
মাখানা হয়ে গেছে, কিন্তু তবু জিজ্ঞাসা করতে যে লুচি খাবে না পরোটা খাবে।
আরে গরমে বলবে হালকা তেলে একটু পরোটা, আর কেউ বলবে লুচি, যে যেটা বলবে সেটাই হবে।
ও কুটুম বলে দিলে তুমি খাবে।
হ্যাঁ, এটা আমাদের ঘরের কুটুম।
গরমের সময় শীতে হলে কেউ জিজ্ঞাসা করতো নি।
কি হলো?
আর পনিরটাকে আজকে নিইনি, পনিরটাকে
পনির ঘুমিয়ে পড়ছে।
আমাকে নিয়ে এত কথা তো 6 মাস 7 মাস কাটুক, আমি যখন হামাগুড়ি দিতে শিখবো আমার পেছনে সবাই দৌড়বে, সে পুরি কোথা গেল, পরি কোথা গেল, হাই কোথা গেল।
এই ধর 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 ধর, শুধু বলবো এই ধর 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 ধর, হাই পড়ে গেল রে, ধর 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 ধর।
রে আয় না রে, ধর না রে, পড়ে গেল রে, হাই জিনিসটা ভেঙে ফেললো রে।
মেয়ে জামাই এলো, ফল খাওয়া হলো, তারপরে যে টিফিন হচ্ছে, চা খাওয়া হয়ে গেছে, টিফিন হচ্ছে যে সুজি হয়েছে দুধ দিয়ে সুজির পায়েস করছি, তাকে আমার নাতি আবার এরকম করে কেটেছে, শক্ত হয়ে গেছে। আর এই যে লুচি হয়েছে, সেবেলা করার মাংস আছে, হয়ে যাবে।
আজকে রাতে ভাবছিলাম মাংস আছে ভাত বানাবো, কিন্তু এই যে লুচি হয়েছে, বেশ অনেকটা হয়েছে লুচি, অনেকটা আছে এখনো ময়দা মাখানো আছে। আজকে লুচি মাংস হয়ে যাবে রাতে, হ্যাঁ না? ধরো এই বসো,
আরে আমরা এসছি বলে তো ওই জন্য লুচিটা হয়ে গেল।
তাতে কি হয়েছে, আমাদের রাতে খাওয়াটা হয়ে গেল।
দেখেছিস দেখেছিস, দেখ দেখ দেখ, তুই খেয়ে নিয়েছিস? কি খেয়েছিস?
লুচি মাংস দিয়ে খেয়েছি।
খুব গরম।
হ্যাঁ,
যা পোকা রে,
না
চা পালিয়ে খেতে হবে ওই পোকা প্রচুর।
পোকাগুলো টেস্ট হবে ভালো।
লুচি শেষ হয়নি কেন? ভালো হয়নি নাকি? আমি লুচি নিয়ে দাঁড়িয়েছি দুবো বলে।
হুম হুম।
এই তো দেখো না, ও
বেশি পোকা নাকি?
না না দেশি নয়, কিন্তু দেশি নয়, কিন্তু গোটা নিয়ে এসেছিল আজকে। বোন রাখো ওখানে, রাখো, তুলে তুলে নাও। পরি কান্না করছে, সাহায্য তুলে দিই, তুলে তুলে নাও। আমি পরীকে হ্যাঁ করে ননদ আবার শাড়িটা পাল্টে নিয়ে এসছে।
আচ্ছা রাখো।
আর তার সঙ্গে আর একটা যে কাজ ছিল সেই কাজটাও সারা হয়ে গেছে। রাত তো কিছুতেই যেতে চাচ্ছে না বাড়ি যেতে, বলছে রাত হয়ে গেছে থাকবো, আর সকালে স্কুল আছে বলে বলছে না আমি বাড়ি চলে যাবো। বোন কিছুতেই। আর এদিকে আমাদের এই যে পরি ঘুমোচ্ছিল, আওয়াজ পেয়ে না পিসিমণি চলে যাবে, না উঠে থাকে সে কখনো জেগে থাকবে, উঠবে না কি করবে।
ঘুমোচ্ছিল গো, ঘুমোচ্ছিল।
মাকে এই তো দিদুনকে ডাক। মা কখনো নাই রং চঙে, বেশি রং চঙে ঝকঝকে এরকম শাড়ি পরেনি।
সেইটা হচ্ছে কি একটু বলো তো, রং চঙা বলতে খুব রং চঙা না, কিন্তু একটু গর্জেস টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে সুতির, এটা হচ্ছে তাঁতের শাড়ি।
মা আবার গর্জেস শাড়ি পরতে, মা একটু সুতির সুতির টাইপের পরতে পছন্দ করে।
আলোর দিকে ঘুরো, হ্যাঁ ওইদিকে ঘুরো, ওদিকে ঘুরো দেখি। ও এই তো, না এই তো ভালো লাগছে, না ভালো লাগছে গো।
ভালো লাগে।
পাড়টাও বেশ ভালো, একবারে নতুনত্ব পাড়ের, মানে এমনি চওড়া পাড় নয় কিন্তু পাড়ের।
পাড়টা বলতে যে আমার খুব চওড়া চওড়া পাড় ভালো না, এরকম হালকা হালকা হলে তবে ভালো।
হ্যাঁ
মা গো, না আমি তো আবার আসবো।
তুমি চলে যাচ্ছ বলে উঠে পড়েছে, উঠে কান্না শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মা গো, ও মা গো, না।
ও যে পিসিমণি থাকো, হ্যাঁ
হ্যাঁ,
পিসিমণি থাকো, পিসিমণি থাকো।
ও বাবা রে, আবার আসবো, আবার আসবো, আমি আবার আসবো, আবার আসবো।
তো বন্ধুরা ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। Tata, good night.